1 কিলো এটা?
1 কিলো।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো আবারও শুরু করলাম তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে একটা নতুন ব্লগ। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তোমাদের ভালো লাগার জন্যই আজকে ফুল ভিডিওটা তোমরা দেখতেই পারো, অবশ্যই দেখবে। তো এদিকে দেখো মাছালা কাকু আমাদের মাছটা কেটে দিয়ে যাচ্ছে। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো যে মাছালা কাকু আমাদের মাছটা কেটে দিয়ে যায়, কারণ ভাবে যাতে বৌমার হাত না কেটে যায় তার জন্য মাছটা কেটেই দিয়ে যায়। বিশেষ করে বড় বড় মাছ হলে কেটে দিয়ে যায়, ছোট মাছ হলে আমি কেটে নিই নিজেই। আমি কিন্তু কাটতে পারি, বাট কেটে দিয়ে যায় যাতে হাতটা না কেটে যায়, সেই জন্য ভালোবাসে তো তার জন্য। সবাই আমাকে ভালোবাসে জানো তো, ভালোবাসার কাজ করলে সবাই ভালোবাসে, না হলে ভালো কেউ বাসে না, ঠিক আছে? তো তারপরে দেখো রান্না করব। তো রান্নার জন্য এই যে উনুন পাড়ে সব জাল জ্বালানি সবটা নিয়ে নিয়েছি। আর এদিকে রান্নার জন্য মানে যে কড়াই টড়াইগুলো লাগে সেগুলো জাস্ট রেডি করছি আর কি। রান্নাটা বসাবো। তো আজকে কী কী রান্না হয় সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে, জানতে পারবে। তো তার জন্য ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর পাঙাশ মাছ তো দেখলে, আমি না পাঙাশ মাছ খাই না, তো ভেবেছিলাম আজকে ট্রাই করব। তো পরে যেহেতু আমি ভয়েসটা করছি তো তার জন্য বলছি ট্রাই কিন্তু করেছিলাম, কিন্তু খেতে পারিনি জানো তো, গা গুলিয়ে উঠেছিল আর কি, একদমই খেতে পারিনি। তো তার জন্য আর খাইনি, রেখে দিয়েছিলাম। তো ওই pui michri দিয়েই ভাতটা খেয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছ pui michri আমি একটু ভাপে বসিয়েছি, আর এখানে মাছগুলোকে পুরো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো এবার পুঁই মিচুরিটা ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো ভাজি করে নেবো, সুন্দর করে লাল লাল করে ভাজি করে নেব। আর আমার রান্নাঘরটা চেঞ্জ হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে আমি যে রান্নাঘরে রান্না করতাম সেখানে রান্না করছি না, কারণ ওখানে না শীতের সময় রোদ যায় না, তারপরে বেশ অন্ধকার, চারিপাশটা ঘেরা তো বেশ অন্ধকার, সেজন্য রান্না করতেও ভালো লাগে না। বাট এই যে বারান্দাটাতে উনুনটা বসিয়েছি, এটা দাদি এর যে বারান্দাটা, দাদি তো এখানে থাকে না, তো বারান্দাটাতে উনুন বসিয়েছি। তো সেখানে এই ভীষণ ভালো লাগে রান্না করতে জানো তো, এখানে খুবই ভালো লাগে রান্না করতে, মনে হয় সারাদিন রান্না করি, সারাদিন রান্না করি। আর যেহেতু একটা উনুন বসিয়েছি তার জন্য একটু রান্নাটা সকাল করে বসাতে হয়, কারণ ভাত হবে, তারপরে সবজি হবে, তারপরে তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। কিছু মাছ রান্না করব, কিছু মাছ রেখে দেবো কালকের জন্য। আর এই যে ফুলকপি কেটে আছে, কাটা আছে দেখতে পাচ্ছ, পুঁই মিচুরিটা ভেজে নিচ্ছি। আর যেটা ফুলকপিটা ভাজা আছে তো সেটা এই কাটা আছে সেটা ভেজে নেব ভালো করে। আর এই যে আমার হাতটা দেখেছো, এই আঙুলটা না ভীষণ ব্যথা হয়েছে, জানি না ফুলে গেছে, কি হয়েছে আমি না বুঝতে পারছি না। তো যাই হোক, সেরে যাবে, হয়েছে যতক্ষণ অবশ্যই সেরে যাবে। তো এই যে ফুলকপিটা আমি ভালো করে একটু ভাজি ভাজি করে নেব। কি জানো তো আর ভালো লাগছে না, মুখে চড়া পড়ে গেছে ফুলকপি খেতে খেতে না, মুখে সত্যিই চড়া পড়ে গেল। মানে ডেলি ডেলি আমাদের ফুলকপি বাড়িতে আছেই আছে, মানে হাটের দিনই ফুলকপি নিয়ে আসবে, প্রতি হাটে ফুলকপি আমাদের চাই। তো এখানে আমি কিছু পেঁয়াজ জিরা এগুলো সব একটু বেটে নিচ্ছি, একটু রসুন আছে, সেরকম মশলা আমি দিইনি, জাস্ট পেঁয়াজটা একটু বেটে নিলাম, নাহলে সেরকম মশলাই নেই কিন্তু। তো চলো রান্নাটা আমি পুরো করে নিই, তারপর পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে ফাইনালি আমার রান্নাটা প্রায় কমপ্লিট হতে গেল। এখানে আমার আলুটা কষিয়ে এসছে, এবার একটু ঝোলের পানিটা দিয়ে দেব। তারপরে এটা একটু সিদ্ধ সিদ্ধ হলে আলুটা, তারপরে আমি এখানে দিয়ে দেবো ফুলকপি। তো ফুলকপিটা আমি দিয়ে দিয়েছিলাম। আর এখানে তরকারি তো ডান। এবার তো ঝোলটা ফুটে উঠেছে, তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। পাঁচটা মানুষ তো পাঁচটাই দিয়েছি, আমি কিন্তু খেতে পারিনি, তোমাদের বলেছিলাম। এই যে মাথাটা দেখছো না, এই মাথাটাই আমি নিয়েছিলাম, কিন্তু একদমই খেতে পারিনি জানো তো, লাস্টে মাকে দিয়ে দিয়েছিলাম। তো এই যে রান্না আমার হয়ে গেছে। তো চলো আমি এবার এগুলো সব গোছগাছ করব। এবার ভাত বসাতে হবে, কিন্তু ভাতটা এখনও বসাইনি, আমি আগে রান্নাটাই সবজি রান্নাটা করে নিয়েছিলাম।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের একবার ফাইনালি দেখিয়ে দিই। এই যে গরম গরম ধোয়া হচ্ছে, এখানে পাঙাশ মাছ আর ফুলকপির তরকারি, এখানে আছে মাছের তেল, আর এই যে pui michri ভাজা। তো রান্না বান্না সব কমপ্লিট। আর ভালো লাগছে না জানো তো, মানে রোজ রোজ একই সবজি একই সবজি। ফুলকপি আমাদের বাড়িতে ডেলি হতেই আছে, মানে হাট করতে গেলে আগে ওটা নেবেই, ফুলকপিটা আগে বক্স নেবেই। তো চলো গলাটাও কেমন বসে গেছে, তো আমি এবার স্নান করব, এগুলো গুছিয়ে নিয়ে স্নান করবো। আর এখানে আমি ভাত বসিয়েছি কিন্তু, মানে রান্নার সবজি রান্না করে তরকারি রান্না করে তারপর ভাত বসিয়েছি। তো পরে আবার কথা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, স্নান খাওয়া দাওয়া সেরে একটু কোরআন শরীফ পড়তে বসেছিলাম। আমি এখন একটু রোজ চেষ্টা করি যাতে রোজ একটু পড়তে পারি। যাই হোক, তোমরা একটু দোয়া করো যাতে আমি রিয়েলি সব কাজের মাঝখানে এইটুকু সময় আমি বের করতে পারি যে আমি কোরআন শরীফটা যেন পড়তে পারি, কারণ জীবনে এটা ছাড়া আর কিছুই নেই আমাদের, সেটা আমাদের বুঝতে হবে। সব কাজ বাজ তো আছেই, তো এগুলো ছাড়াও এই যে কোরআন শরীফটা নামাজ পড়াটা, এটা কিন্তু আমাদের করতেই হবে, এটা ভুললে কখনোই চলবে না। সব কাজের মাঝখানে এই দুটোকে মনে রাখতেই হবে। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের আজকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের ফুলকপি খেতে কেমন লাগে তোমরা সেটা অবশ্যই জানিও। আমার কিন্তু আর ভালো লাগছে না ফুলকপি খেতে। যাই হোক, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।